সবাই ভালো আছেন নিশ্চয়। তাল ছন্দে আনন্দে ডুগি তবলা শিক্ষার আসরে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই অষ্টম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে যে বোলটি আমরা প্র্যাকটিস করব এটি 32 মাত্রা দ্বিগুণ বা মধ্যম লয়ে আমরা হস্তসাধন করব। 16টি তালিতে আমরা হস্তসাধন করব। তাহলে শুরু করা যাক, চলুন। প্রথমে তালি দিয়ে আমরা আগে বুঝে নিই 16টা তালি কিভাবে আমরা নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এই আমরা 16টি তালি নিলাম। এই 16 তালিতে দ্বিগুণ লয়ে মানে মধ্যম লয়ে দ্বিগুণ গতিতে 32 মাত্রা সংখ্যা এবার আমরা বলি একবার মুখে। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এ মোট 16 দুগুণ 32। তাহলে 8 নম্বর বোল। তো এই 8 নম্বর বোল শুরু করার আগে আমরা এটিকে 4টি ভাগে বিভক্ত করে নেব এবং এই 32 মাত্রা বোল 16টি তালির ভিতরে সংযুক্ত করব। যেভাবে সংখ্যায় দ্বিগুণ লয়ে আমরা 16টি তালির সঙ্গে বাজালাম, সেভাবেই তবলা কথায় এই 32 মাত্রা 16 তালির ভিতরে বলে নেব একবার। তাহলে শুরু করা যাক। তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে তা ক তে রে কে টে তা ক। নিশ্চয় বুঝতে পেরেছেন। তারপরে আমরা এই 16 তালির উপরে 32 মাত্রা বোলকে আবার চার চার ভাগে বিভক্ত করে নিয়ে আমরা আগে বাজাবো একবার, এবং পরে 32 মাত্রা একসঙ্গে বাজাবো। তাহলে চার চার মাত্রায় আগে আমরা শুরু করি। চলুন, প্রথমে মুখে বলবো প্রথম চার ভাগে, প্রথম ভাগে, দ্বিতীয় ভাগে, তৃতীয় ভাগে, চতুর্থ ভাগে একবার মুখে বলবো, একবার বাজাবো। কেমন? চলুন। তে রে কে টে তা ক তা ক। তা ক তে রে কে টে তা ক। তা ক তা ক তে রে কে টে। তা ক তে রে কে টে তা ক। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এভাবে চার চার ভাগে ভাগ করে আগে আমাদেরকে বোলটি হাতে উঠিয়ে নিতে হবে। হাতে তুলে নেওয়ার পরে আমরা একবারে 16 তালির উপরে 32 মাত্রা বাজাবো। তখন ঠিক এইভাবে বাজাবো, যেমন তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে তা ক তে রে কে টে তা ক। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবেই এই 32 মাত্রার বোল আমরা 16 তালিতে ধীরে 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 হাতকে প্র্যাকটিস করে সনার ভিতরে নিয়ে এসে সুন্দর করে বাজানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এ পর্ব।